নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এমন কিছু tips শেয়ার করব যেগুলো আমাদের কাজটা প্রত্যেক দিনে সহজ করে দেবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, রুটি তৈরি করার তাওয়া নিয়ে। অনেক সময় এভাবে পুড়ে যায় তাওয়া, অনেকটা সময় লাগে ঘষে ঘষে পরিষ্কার করতে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি পিতম্বরী পাউডার থাকে, যেটা আমরা কাঁসা পিতল পরিষ্কার করে থাকি। সামান্য পরিমাণ পিতম্বরী পাউডার আপনারা পুড়ে যাওয়া তাওয়া, পুড়ে যাওয়া কড়াইয়ের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নিন, তাহলেই দেখবেন আপনাদের তাওয়া কিংবা কড়াই একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু এখানে 10 সেকেন্ড মতো ঘষেছি, জল দিয়ে ধুয়ে দেখালাম। ভালো লাগলে ট্রাই করবেন। আমাদের বাড়িতে যে পুরনো প্রদীপ থাকে, আমি একটি গ্রেটারের সাহায্যে প্রদীপটাকে এইভাবে গ্রেট করে পাউডার করে নিচ্ছি। অবশ্যই কিন্তু প্রদীপটাকে আগে আপনারা গরম জল, নুন দিয়ে ধুয়ে নেবেন, যাতে কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু না থাকে। এবার আমি এর মধ্যে আদা নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা এইভাবে আমি গ্রেট করে নিলাম। এই প্রদীপের পাউডারের মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট। এবার কি করব, আমি একটি চামচের সাহায্যে খুব ভালো করে দেখুন এইভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এই যে মিশ্রণটা তৈরি করলাম, কি কাজে আমরা মিশ্রণটা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমার এখানে একটি পুরনো ব্রাশের মধ্যে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। অনেক সময় আমাদের দাঁতে দেখা যায় মানে পাথর জমে যায়, আর পাথর জমলে দেখতে বাজে লাগলে কালো হয়ে যায়। আপনার এরকম একটি মিশ্রণ তৈরি করে সপ্তাহে 2-3 থেকে 3 দিন দাঁত মাজুন, দাঁতের পাথর উঠে যাবে, দাঁত পরিষ্কার থাকবে। বন্ধুরা, আপনারা কখনো ছাঁকনির সাহায্যে সবজি কেটে দেখেছেন? চা ছাঁকনির সাহায্যে এই ধরনের যে মেটে আলু হয়, মিষ্টি আলু, দেখা যায় এর খোসাটা খুবই পাতলা থাকে। আমরা ছুরি বটি দিয়ে কাটতে গেলে খোসার সঙ্গে অনেকটা পরিমাণ সবজি আমাদের নষ্ট হয়ে যায়। তাই আপনাদের বাড়িতে যদি এই ধরনের স্টিলের কোনো ভাঙা ছাঁকনি থাকে ব্যবহার করতে পারেন। এই ছাঁকনির সাহায্যেও খুব দ্রুতই আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে খোসা ছাড়ালে খোসার সঙ্গে একটু আপনাদের সবজি নষ্ট হবে না। আমি প্রত্যেককেই টিপসগুলি অ্যাপ্লাই করতে বলছি না বন্ধুরা, যাদের ভালো লেগেছে তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর আশা করছি আপনাদেরও কিন্তু যারা অ্যাপ্লাই করবেন ভালো লাগবে। দেখুন কত সহজেই খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, এতে আমাদের সময়টাও বেঁচে যাবে আর সবজিটাও কিন্তু নষ্ট হবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। তাছাড়াও বন্ধুরা, অনেক সময় বাড়িতে ছোট বাচ্চারা থাকে, বড়রা কেউ থাকে না, নানা রকম টিফিন বানিয়ে খায়, ছুরি বটি দিয়ে পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যায়। তাই এই ধরনের যে যদি স্টিলের ছাঁকনি থাকে, সে ভাঙা হোক কিংবা নতুন ছাঁকনির সাহায্যে খুব সহজেই কিন্তু পেঁয়াজ তারা কেটে নিতে পারবে। পেঁয়াজ কাটতে কোনো রকম তাদের অসুবিধা হবে না। চলুন তাহলে বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে সবার প্রথমে গুঁড়ো করে নেব। এইভাবে আমি ন্যাপথলিনটাকে পাউডার করে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে আমি ন্যাপথলিনের পাউডারটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিয়েও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে দেখা যায় অনেক সময় যে প্লাস্টিকের বালতি গামলা থাকে না, সেই বালতি গামলার হয়তো তলা ফেটে যায়, সাইডে ফেটে যায়, জল পড়ে যায়, এগুলোকে আমরা ফেলে দিই, কাজে লাগাই না। তো এই ধরনের বালতি হোক, গামলা হোক, প্লাস্টিকের যে কোনো জিনিস জোড়া লাগিয়ে নিতে পারবেন। খুব ভালো করে জলটা মুছে নেবেন আপনারা সবার প্রথমে। তারপর যে জায়গাটায় ফেটে গেছে সেই জায়গাটায় এই যে খাবার সোডা আর ন্যাপথলিনের মিশ্রণটা দিয়ে দিন। তারপর এর উপরে দিয়ে দিতে হবে ফেভিকুইক। নর্মাল যদি ফেভিকুইক দিয়ে আপনারা আটকাতে চান বন্ধুরা, কিছুদিন পর খুলে যাবে, এমনকি জোড়াটা থাকবে না। তাই মিশ্রণটা দিয়ে যদি আপনারা জোড়া লাগান তাহলে দেখবেন জোড়াটা পাথরের মতো মজবুত হয়ে যাবে, আবার আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন। ওপর দিয়ে আবার মিশ্রণটা দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম 10 মিনিট। দেখুন একেবারে শক্ত হয়ে গেছে ন্যাপথলিন আর খাবার সোডার মিশ্রণটি। এবার বন্ধুরা আমি আপনাদের ভেতর দিকটাও দেখাচ্ছি, জোড়া পুরো লেগে গেছে কিন্তু আমি এর মধ্যে আপনাদের জল ঢেলেও দেখাবো যে এক ফোঁটাও জল কিন্তু বন্ধুরা পড়বে না। দেখুন এখানে আমি এক বালতি জল এই গামলার মধ্যে ঢেলে নিয়েছি। তলায় আমি হাত রেখেও দেখাচ্ছি আপনাদের যে এর জল কিন্তু পড়ছে না। তাই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ফাটা বালতি গামলা আবার আপনারা রিইউজ করতে পারবেন, ফেলে দেওয়ার প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের ফুল আমরা নিয়ে আসি, অনেক সময় বেশি পরিমাণে নিয়ে আসলে ফুলগুলো হয়তো দেখা যায় শুকিয়ে যায়, ফেলে দিতে লাগে। তাই ফুলগুলোকে আপনারা এইভাবে পাপড়ি আলাদা করে নিন। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল দিয়ে সিটি ওঠার মতো যখন শিরশির হবে বন্ধ করে দেব। তারপর ঠান্ডা করে নেব। তারপর দেখুন খুলে দেখাচ্ছি জলের কালার চেঞ্জ হয়ে গেছে। একটি চা ছাঁকনির সাহায্যে আমাদের এটাকে ছেঁকে নিতে হবে। এবার আমরা এই জলটায় কি কাজে ব্যবহার করব, এর মধ্যে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম কর্পূর। ভালো করে মিশিয়ে আমাদের বাড়িতে যে স্প্রে বোতল আছে স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটা ঢেলে নেব। বন্ধুরা দারুণ একটি রুম ফ্রেশনার তৈরি হয়ে গেল কোনো রকম টাকা পয়সাই খরচা করা ছাড়া। অবশ্যই ট্রাই করে আপনারাও দেখতে পারেন। পরে আরও একটি টিপস শেয়ার করব। আবার কিছুটা পরিমাণ গাঁদা ফুল এইভাবে আমি পাপড়ি ছাড়িয়ে নিয়েছি। রুটি তৈরি করা সবার প্রথমে একটি তাওয়া আমাদের গ্যাসের ওপর বসিয়ে দিতে হবে। তারপর ফুলের পাপড়িগুলোকে দিয়ে পাপড়ির মধ্যে যে আর্দ্রতা রয়েছে এটাকে শুকনো করার জন্য 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এইভাবে শুকিয়ে নিয়েছি। শুকনো ফুলটাকে মিক্সার জারে দিয়ে ভালো করে পেস্ট বলতে পাউডার করে নেব একেবারে। এবার একটি থালায় ঢেলে নিয়ে এর মধ্যে আমি কর্পূর এইভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা বেশি পরিমাণে তৈরি করে কোনো কাচের বয়ামে রেখে দিতে পারেন, সারা বছর ইউজ করতে পারবেন। সন্ধ্যাবেলায় আপনারা প্রদীপের মধ্যে ফুলের পাপড়ির মিশ্রণ দিয়ে এটাকে ধরান, সুন্দর একটি গন্ধ বের হবে, ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতো থাকে, দেখা যায় জুতো তৈরি মানে কালি করার পালিশ করতে যাব, কালি শেষ হয়ে গেছে, তখন কি করব বুঝে উঠতে পারি না, দোকানে যাওয়াও সম্ভব হয় না। সবার প্রথমে জুতোর ধুলো ময়লাটাকে মুছে নিন খুব ভালো করে।
তারপর আপনার একটি বাটি নিয়ে নিন। বাটিতে সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি 2-3 ফোঁটা সরিষার তেল, 1-2 ফোঁটা উজালা। উজালা সরিষার তেলটাকে খুব ভালো করে আমাদের ফেটিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, আমি তুলো নিয়ে নিয়েছি। তুলো নিয়ে জুতোয় খুব ভালো করে মিশ্রণটা আমি এইভাবে দেখুন লাগিয়ে নিচ্ছি। মিশ্রণটা যখন খুব ভালো করে বন্ধুরা এইভাবে লাগানো হয়ে যাবে, আবার একটু তুলো বা কাপড় দিয়ে ওপরটা মুছে নিতে হবে। এতেই দেখবেন আপনাদের জুতোটা একেবারে নতুনের মতো শাইন চলে এসছে, দেখতেও ভালো লাগবে, উঠবেও না। এমার্জেন্সি টাইমে এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই বন্ধুরা। আমরা যখন গ্যাসের ওপরে দুধ জাল দিই, অনেক সময় দেখা যায় দুধ উতলে উঠে পড়ে যায়। সেক্ষেত্রে আমাদের দুধটাও নষ্ট হয়, গ্যাসও নোংরা হয়। দুধ জাল দেওয়ার সময় দুধের পাত্রে একটি কাপ দিয়ে রাখুন। দুধটা জাল দিতে বসে অন্য কোনো কাজে গেলেও আপনাদের দুধটা উতলে উঠে পড়ে যাবে না। ছোট ছোট টিপসগুলি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন।